বেটা। ফালতু কিছু ছেলে আছে এই গাদ্দার কলিজা তো পাথর যে হুজুর তোমার বাফেও যদি বলে আমি আমারটা করব তো তোমার মতো ফালতু লোক আসতে বলছে কে বেটা কলিজা শক্ত বানায়ও না এমন পাষান হয়ে না যে পাশান দিলে কিছুই ঢোকে না এটা লানত ওই জীবন অভিশপ্ত জীবন যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না এমন শক্ত হয়ে বাফ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন কিছু নাফরমানের দিল এমন হয় শেষ পর্যন্ত কালকুজে মির্বাদ দান অর্থ হল উল্টানো কলসির মতো মানে বোতলটাকে মানে উল্টানো কলসির মতো মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টায় রাখে নবীজি বলছেন এরকম উল্টানো কলসির মতো দিল হয়ে যায় এবং ওই কলসির উল্টা পিঠে আল মাখানো তাহলে আল কাত্রা মাখায় দিছে এখন এক ফুটা পানি এখানে আর জমবে না তাহলে এই উল্টাটার মধ্যে যদি আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে তারপরও তো এই গ্লাস এই জগ এই বালতি আর পুরবে না কেন পানি নাই এ কারণে উল্টানোর আবার আল কাত্রা মাখছে যে একটু যে সামান্য লাগবে এটাও না আল কাত্রা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায় পানি আল্লাহনবী সাল্লাম বলেন কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো আল কাত্রা মিশ্রিত ফলে নাফরমানের অবস্থা এমন হয় কি তখন আর কোন কাজ তার কাছে কাজ মনে হয় না কোন গুণা আর গুনা মনে হয় না আমি এই জন্য বললাম প্রিয় ভাই আমি আগেই বলছি আমি নির্বাচনের প্রার্থী না আমি কোনো ভোটের আশায় আসি না মানুষ এক কুটিও যদি হয় এতে আমার কিচ্ছু আসে যায় না আমি এই জনপ্রিয়তা দিয়া কি আমি কি আমার যদি এক কুটি মানুষও চিনে আমার কবর রাজাব মা তো আমি করুন কি আমাকে যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মা তো আপনারা করবেন কি আমার জন সিনেমানসে মানুষ আমারে আমরা লাফাম কীর্তা এই যে তোমরা যারা ছেলেগুলো লাফাইলা কিত্তা লাফাইলা মানষের চিনে আমারে না তুমি লাফাও কিত্তা তোমারও তো চেনে না তাইলে জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই শ্রোতারও কোনো লাভ নাই এগুলো হচ্ছে দুনিয়ায় যাদের পদ পদবি ক্ষমতা মাতবুরি দরকার তাদের জন্য দরকার আখেরাতের বিবেচনায় পরকালের বিবেচনায় এক পয়সারও কোন আতিহি আতিহী কেয়ামাতি ফারদা আল্লাহ বলছে সকলকেই কেয়ামতের দিন মহান আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ওয়াহিদান।

কোটি কোটি মানুষ একজন আরেকজনকে নসব মানে বংশ আত্মীয়তার সম্পর্কের বংশের রক্তের কোনো পরিচয় দিবে না আলুন কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবে না যে ভাই আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা এটা তো হাসরের মাঠ বোঝে নিত একটু গরম হইব একটু বেশি সহ্য করে ফুরে থাকেন এই সমস্ত আপনাকে একটু সান্ত্বনা দিবে বা কিছু বলবে কোদার কস মাল্লা বলছে এমনও কেউ হবে না কেউ হবে না ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে প্রত্যেকে নাফসি নী এক বন্ধু শুধু নবী মুহাম্মদ সাল্ল আলী ওসাল্লাম তিনি ব্যতীত প্রথম সৃষ্টি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষ ইমানদার কাশরিক বেইমান অনুগত অভাদ্য এমনকি তাম ফেরেস্তা সব বলতে থাকবে ইয়ারি সাল্লিম সাল্লিম ইয়ার রব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান তাইলে বন্ধু প্রিয় ভাই আমি একুশ বছর আগে বিশ বছর আগে পনেরো বছর আগে চারজন মানুষের সামনে ওয়াজ করছি জন মানুষ আমি সেদিন এক মাহফিলে গেছি মাহফিলওয়ালায়া মাহফিলের মাইকে ঘোষণা দিছে যে হজুর আমি পাঁচ বছর আগে এই মাঠে আপনি ওয়াজ করছেন আমার হিসাব করা গুণা আছে ঠিক গুণা সত্তর জন মানুষ কাজ দেখছি হাজার হাজার মানুষ এতে হামরি কিচ্ছু আসে দেয় না এতে কোনো কিছুই না লোক হইছে তো তো লোক হইলে কী হ্যাঁ লোক হইছে আর কি তো তারপরে মনে করেন আমরা বললাম সবাই যে না লোক হইছে তো লোক হয়েছে আর কি হ্যাঁ তারপরে কী সে কথা কর না তারপরে কী সে হ্যাঁ তাহলে লোক হয়েছে আর কি তারপরে কি সে কন মানে এরপরে কি লোক হয়েছে সবার ব্যস্ত ঠিক হয়ে গেছে নাকি তাহলে এটা দিয়ে করবো কি অতএব আখেরাতের বিবেচনায় এই জনপ্রিয়তার কোনো মূল্য নাই বরং ইমান আমল সেজদা তাকোয়া গুণামুক্ত জীবন এর মধ্যে আমারও মুক্তি শ্রোতারও মুক্তি সেজদা দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আল্লাহ তালার এক এক হুকুম মানলে আমারও লাভ আপনাদেরও লাভ একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ আপনাদেরও লাভ নাই তো কোনো হদিস নাই তো কোনো পাত্তা এই জন্য প্রিয় নজয় কিশোর ভাই যুবক ভাই মহব্বত করে আসছো আমি বুঝি কষ্ট করছো তোমরা অনেকক্ষণ অপেক্ষা করে আছো হুজুরগানি দিন কথা বলছেন আমার ওস্তাদে মোহতার আমরা কথা বলছেন আমি দারুল আরকামের ছাত্র আমি আজকেও আসরের আগে আসে দারুল আরকাম ঘুমাইছি আসরের নামাজ পড়ছি মাগরিবের আগ পর্যন্ত ছিলাম মাদ্রাসা আসরের পরে ছাত্র ভাইদের সাথে দোয়া করছি তো বলার উদ্দেশ্য হইল আমি যে কথাটা বললাম যে ভাইয়া কলিজা পাথর বানায় না এমন দিল যেন না হয় যে দিলে আর নেক কথা ঢোকে না যেই দিলে আর গুনাকে গুনা মনে হয় তিরিশ বছর ধরে যে মুসলমান আমি প্রায় দিন বলি সুদ খায় আহা এই মুসলমান কি কোনোদিন মনে পড়বে না এটা হারাম আজকে চল্লিশ বছর ধরে যে চাচা বিড়ি সিগারেট খায় ওনার কি কোনোদিন মনে পড়বে না এটা গুণা প্রতিদিন যার ঘরে টেলিভিশনে নাচ গান রঙিন সিনেমা নর্তকের ছবি নাটক সিনেমা চলে আহা এই ঘরওয়ালারা কি কোনোদিনও ভাববে না যে এটা গুণা এক মুসলমানের ঘরে গুণা চলবে টানা চল্লিশ বছর এক মুমেনের ঘরে গুণা চলবে টানা তিরিশ বছর বলো ভাইয়া ইনসাফ করো তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে একটা বছর পার হয়ে গেল তুমি কোনো দিন ফজরের নামাজ পড়লা না এটা মুসলমান এটা মুসলমান তোমার ইনসাফে বলে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ত না কোনো দিনও না কোনো দিনও না কেউ তোমারে জাগাইল না একদিনও কি মনে পড়লো না তোমার একজন আল্লাহ আছে একদিনও মনে পড়লো না তোমার একজন নবী আছে এমন ভোলা আল্লাহকে কেমনে ভুললা এমন ভুল আল্লাহকে কেমনে ভুললা এমন মালিক কেমনে ভুলে গেল এমন রব কেমনে ভুলে গেল এই জন্য ভাইয়া এটা চিন্তা করো কলিজা যদি উল্টে যায় দিল যদি আল্লাহ উল্টায় দেয় আল্লাহ যদি বলে না ফরমান এই পরিমাণ পাপ করছ নারী ছবি জিনা বেবিচার মদ জুয়া অসভ্যতার নোংরামি অশ্লীলতার বেহায় যা হাইওয়ান কুকুর বিড়াল আর আর জানোয়ারের মতো খা ঘুমা পেশাব পায়খানা কর নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ কর বেঈমান তবে আমি তো কোনো দিন আর আলো দেখাবো না আমার সেজদা দিতে দেব না আমার আখেরা তার কোনো দিন তোকে দেখাবো না আমার জান্নাত আর দেব না আমি আর কোনদিন তোকে 50 বছর খা 60 বছর আমার দুনিয়া খা 70 বছর আমার खा জারহুম ইয়াকুলু ওয়া ইতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল ফসাউফা ইয়ালামুন আল্লাহ বলে এই দুনিয়াবাসী নাফরমান বেঈমান রে ছেড়ে দে ওরে খাইতে দে ওরে দুনিয়া ভোগ করতে দে ওরে লম্বা লম্বা দুনিয়ার আশা পোষণ করতে দে আমি তারে বুঝায় দেব খবরে আসলে প্রথম ঘন্টায় প্রথম মিনিট

দুনিয়া বাড়াচ্ছ আরো দরকার দুনিয়া ঠিক আছে বাড়াইতে থাকো বাড়াও নারী ছবি সুদ ঘুষ কিস্তি মিথ্যা ওজনে কম দেওয়া জুর তুমুল বা কাবির আল্লাহ বলেন এরই মাঝে একদিন পৌঁছে যাবা কবরস্থানে আর কাল সৌফা আলামুন আর কবরস্থানে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবো তোমার উচিত ছিল কি করেছিলা কি তফসিরা কাল্লা সৌফাল আমুন খবরে সুম্মা ফিল আমুন আবার আখেরাতে হাঁসরের মাঠে আবার এই জন্য হাত জোড় করে বলি হাত জোড় করে তুমি তোমারে মাইরা ফেলো না তুমি তোমারে শেষ করে ফেলো না ন অজোয়া এ কেমন জিন্দেগি আ বা একটা ছেলে দাঁড়ায় বলো তিনশো দিন অসংখ্য ছেলে অসংখ্য ছেলে তোমরা বেনামাজি নাফরমান তোমাদের চেহারা দেখলে বুঝা যায় আল্লাহকে সেজদা দেওয়া হায় গাদ্দার চার কপালে সেজদা নাই তুই তো আল্লাহর দুশ্মন তুই তো নবী সাল্লা সাল্লামের তেইশ বছরের চোখের পানির দুশ্মন নাফরমান তোমার ভালোবাসা দিয়ে আমি কর্ম কি তোমার ভালোবাসা দিয়ে আমি কর্ম কি আমি তো বোটে খারাইছি না তোমার মহব্বত দিয়ে আমি করবোটা কি তুমি আমার মহব্বত দিয়ে করবা কি তুমি তোমার মতো আমি আমার মতো তাহলে আমার ভালোবাসা দিয়ে তুমি করবা কি তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি বলো না বা ইনসাফ করো হয় তুমি আমার দিকে আস তোমার আমারে তোমার দিকে নেওয়া তাইলে না ভালোবাসা হবে যার যে যার যের জায়গায় থাইকিয়া ভালোবাসা কেমনে তুমি আমার বক্ত কিসের বক্ত কোন যুক্তিতে আপনার হুজুর আপনার চুল একরকম আমার চুল আরেক রকম আপনার চলা একরকম আমার চলা আরেক রকম এটা নিভক্ত তাহলে এটা কি ধরনের মহব্বত বাবা ইনসাফ করেন রহম করেন নিজের উপরে দয়া করেন ছেলেরা বাফ দয়া করেন এমন মালিক কেমনে ভুলে গেলা একটা সেজদা দেওয়া নাই আজকের দিনে দয়া করে আমি অনুরোধ করি তোমরা চলে যাও সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই এই হাইওয়ান রূপী পশু তুমি চলে যাও যাও বাবা চলে যাও তোমার মতো নাফরমান না শুনলেও চলবে যা ভাই হবে তুই বেটা আল্লাহর দুশ্মন বেটা যে কপালে সেজদা নাই যে কপাল আল্লাহর সামনে নয় না যে কপাল সেজিদা দেয় না তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার আসমানের নিচে উপরে নেই তোমার চাইতে নিকৃষ্ট আর তুমি আমার কথা রাগ করবা তো তুমি রাগ করলে কুত্তারে জিগাইও কুত্তা একটা কুত্তারে জিগাইসবে না মাঝি সেজদা যারা দিলা না একটা কুত্তারে জিগাইও যে কুত্তা তুই সেজদা দিলি না কেন তুই নামাজ পড়লি না কেন তখন কুকুর বলবে হে নাফর মান আমার আল্লাহ সেজদা দিতে বলে নাই আমার উপরে নামাজ ফরজ নাই আমার আল্লাহ নামাজের যোগ্যতাই দেয় নাই আমার মধ্যে সেজদার কোনো অনুমতি নাই আমারে সেজদা দিতে আল্লাহ আদেশ করে নাই এই জন্য আমি কুকুর সেজদা দেই নাই কিন্তু তুমি মানুষকে আল্লাহ সেজদা দিতে বলছে এরপরও তুমি সেজদা দাও নাই অতএব তুমি আমি কুত্তার চাইতে নিকৃষ্ট বেটা কুত্তা এই কারণে সেজদা দেয় না তাকে আল্লাহ বলে নাই তোকে বলছে না ফরমান তোকে বলছে তোকে সেজদা দিতে বলছে বিবেক থাকলে ঘরে যাইও না এখন সেজদা দাও এখন দাও এখন নাইলে মনে রাখবা ভাত খাইতে পারবা দুনিয়া চলবে দোস্ত আল্লাহ যেহেতু কাফের বেইমানের ভাত থামায় নাই তোমারও থামাইতো না আল্লাহ যেহেতু দুনিয়া ভাত মাছ চাল ডাল দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়ার নারী সন্তানাদি বাচ্চা কাচ্চা সার ব্যবসা টাকা রোজগার ভোগ দুনিয়া এটা যেহেতু মুশ্রিক কাফের বেইমান নাস্তিক হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান মুরতাত আল্লা দ্রোহী আল্লাহ মানে না আল্লাহকে স্বীকারও করে না এমন মাফুর মানকো যেহেতু আল্লাহ খাওয়ায় পড়ায় ঘুম পাড়ায় ফসাব পায়খানা করায় বউ বাচ্চা দেয় বা তরকারি দেয় বিল্ডিং দালান দেয় তো তোমারই না কা তোমারই দিত না বাতে খাওয়া অসুবিধা কি জন্য দিল যেন মরে না চায় আমি অনুরোধ করলাম একটা যুবক একজন বদলাও একজন আমি তোমার আশায় আসছি আমি সবার আশায় আসি নাই আমি আসছি সেই যুবকের আশায় যে যুবক আল্লাহর দিকে ফিরবে যে যুবক তার মালিককে চিনবে সে তার রবের গোলামি করবে আল্লাহ কোরআনে ডাক দিছে বান্দা ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান রব 24 ঘন্টা যে আমি তোমাকে লালন পালন করছি রব কাকে বলে এই যে এখনো বলবো আমি এখানে রব বলা হয় ওই সত্তাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন অস্তিত্বে এনে শেষ পর্যন্ত যিনি তার সৃষ্টির যাবতীয় ভালো মন্দ পূর্বাপর জেনে বুঝে তার অজান্তেই তাকে তিনি ধীরে ধীরে লালন পালন করে পূর্ণ তার চূড়ান্ত সীমায় পৌঁছিয়ে দিচ্ছেন তাকে বলে রব আমি জানিবা না জানি আমি বুঝি বা না বুঝি কখন আমার রোদ দরকার কখন আমার বৃষ্টি দরকার কখন আমার আলো দরকার কখন আমার অন্ধকার দরকার কখন আমার দেহের জন্য জীবনের জন্য কি দরকার আমরা অনেকেই জানি না কিছুই জানি না কিন্তু যে সত্তা আমাদের সব কিছু দিয়ে যাচ্ছেন লালন পালন করছেন এই গোটা কায়ে না দিয়ে আমাদেরকে আদর সোহাগ করে লালন পালন করেছেন সেই রব হচ্ছে আল্লাহ আর সেজদা করতে তিনি বলছেন তিনি বলছেন তোমার অস্তিত্ব যার হাতে তোমার বেঁচে থাকা যার হাতে তোমার নিঃশ্বাস যার হাতে তোমার চোখের পলক যার হাতে তোমার হাতের নড়াচড়া যার হাতে তোমার অস্তিত্বের প্রতি সেকেন্ড বেঁচে থাকা যার হাতে। এমন মালিককে বুঝি মানুষের নারাজ করে এমন দয়ালু রবকে বুঝি মানুষ ভোলে রে আব্বা মা গার রাখা আল্লাহ বলছে কে তোমাকে ধোকা দিল বিরব বিকাল তোমার এমন মেহেরবান দয়ালু রব থেকে আমি আল্লাহ ভুলাই দিল কে তোকে

আল্লাহ বলে বলো না বান্দা আমি কি তোমার জন্য জমিনটাকে বিছিয়ে দেই নাই আমি কি তোমার জন্য পাহাড়গুলো প্যারেগের মতো জমিনের উপরে স্থাপন করে দেই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই আমি কি দুই চোখের ঘুম দেই নাই রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই দিনের আলোকিত সূর্যটাকে পৃথিবীতে আমি কি এনে দেই নাই আমি কি দিন বানাই নাই মাথার উপরে সাতটা আসমান বান্দা আমি আল্লাহ কি বানাই নাই আমি কি একটা সূর্য দেই নাই আমি কি চাঁদ এনে দেই নাই আমি কি আসমান থেকে অঝর ধারায় বৃষ্টি নামাই নাই আমি কি জমিন থেকে তোমার জন্য ফুল ফল ফসল তোমার খাদ্য খাবার রিজিক উৎপন্ন করি নাই এত কিছুর বিনিময়ে বান্দা আমি রব কি একটা সেজদা পাই না বলো না বাপ ওঠো না বাপ উঠা যাও উঠে যাও তোমার মতো অকৃতজ্ঞ বসলে কি লাভ হবে আহা অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় নামাজের কোনো ছিটে ফোটা নামাজের কোনো ছিটে ফোটাও না কতদিন হয় নামাজ পড়ো না জানো না আহ কি দেখছো এই পর্যন্ত মোবাইল তোমাকে কি কি দিছে আব্বা এই নারী নর্তকি যে পৃথিবীর যত নারী দেখছ ওই নর্তকির কাছে কিচ্ছু নাই অত যা ছিল দেখাই দিছে ওই বেবিচারিনী নারী ওই বিহায়া নর্তকি যে তোমার মোবাইলে তোমার ছবি দেখছ ওর কাছে তো কিচ্ছু নাই যা ছিল বিক্রি করে দিছে ও তো তার শরীর যৌবন টাকার মূল্যে বিক্রি করে দিছে ওর কাছে তো কিছু নাই তুমি তো নারী দেখো না ছবিও না নারীর ছবির ছায়া মোবাইলের স্ক্রিনে যেটা দেখা যায় সেটা নারী না সেটা ছবিও না নারীর ছবির ছায়া নর্তকীর ছবির ছায়া এটা ছবিও না ছায়া ছায়া এটা ছায়া ছবি কয় এটা ছায়া মানুষ ছায়ার পিছনে দৌড়ে বুঝি জীবন শেষ করে দিলা নিজের শরীর নাপাক করে দিলা হারাম বীর্যপাত করলা। অশ্লীলতার মধ্যে ভেসে গেলা ধরলাও না ছুইলাও না ফাঁকে থেকে টাকাও শেষ শরীরও শেষ যৌবনও শেষ চরিত্রও শেষ সমাজে ইজ্জত শেষ আমি এই এখনো বলে আসছি আমি আমার কথা বলি ভাইয়া আমি আমার সুরায় ফা তেহার চারটে আয়াত করছিটা তরজমা বলেই শেষ করে দেবো কিন্তু ফাঁকি দিয়ে আমি একটা কথা বলি ছেলেরা আমার আব্বা তোমরা মনে রাইখো কোন পাপিকে মানুষ মানুষ নামে ডাকে না পাপের নামে ডাকে আমার এই কথাটা আবার শোনো বুঝো কোনো পাপিকে মানুষ মানুষ নামে ডাকে না পাপের নামে ডাকে অর্থাৎ কোন সুদখুরকে মানুষ আর মানুষ নামে ডাকে না সুদখুর নামে ডাকে কোন ঘুষখুরকে মানুষ মানুষ নামে ডাকে না ঘুষখুর নামে ডাকে কোন জুয়ারি এই যে মোবাইলে যারা জুয়া খেলো এই জুয়ারি তোমার আর কোনদিন মানুষ মানুষ নামে ডাকবে না জুয়ারি নামে ডাকবে ঠিক কোন মদখুরকে মানুষ মানুষ নামে ডাকে না মদখুর বলে মদখুর নেশাখোর গাঁজাখোর ফুটটাখোর বাবাখোর ডাইলখোর ইয়াবাখোর হারামখোর কে আর কোন দিনে পৃথিবী इंसान নামে ডাকবে না বলবে নেশাকর বলবে জুয়ারি বলবে লম্পট জিনাকার বেবিচারি চরিত্রহীন বেহায়া বেহায়া 100 বছর পরে 100 বছর পরে হলো তোমার নাতির মানুষ বলবে তোর দাদা সুদখরা ছিল তোর দাদা গ্যারামে ধরা খেয়েছিল বেডির লগে চিনি তোরে চিনি তুই লম্বা কথা না যা হ্যাঁ আগামী একশো বছর পরেও তুমি তোমার ফ্যামিলিকে কলঙ্কিত করে গেলা বরবাদ করে গেলা চরিত্রহীন বন্ধু